সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার টপিক তোমাদের উচ্চতর গণিত, নবম দশম শ্রেণী উচ্চতর গণিতের দশম অধ্যায় অর্থাৎ দ্বিপদী বিস্তৃতির বেসিক পর্বটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। হ্যাঁ, তো তোমরা বেসিকটা ক্লিয়ার করে ধীরে ধীরে অ্যাডভান্স লেভেলে যেতে হবে, তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আমরা যদি একটু খেয়াল করে দেখো, কোনো কিছুর উপরে পাওয়ার শূন্য, অর্থাৎ আমরা কি লিখতে পারি বলতো? কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে ওয়ান, কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে one. A plus B is equal to যদি ওয়ান হয়, এটাকে কি লেখা যাবে বলতো? এ প্লাস বি লেখা যাবে। আমি এখানে জাস্ট একটু কারেকশন করি, এই এক নাম্বারটা আমরা এভাবে লিখি, এটার মান দেয়া যায় হচ্ছে ওয়ান। তো a plus b to the power zero মানে one, a plus b to the power one মানে এ প্লাস বি। তো তিন নাম্বার এ প্লাস বি তার উপর কিউব, এটার আমরা সূত্র জানি a square plus 2ab plus b square. এরপর যদি চার নাম্বার আসে a plus b to the power, এটা স্কোয়ার হবে। এইখানে যদি কিউব হয়, কিউবের সূত্র তোমরা জানো a cube 3a square b 3ab square plus b cube. কিন্তু আমাদেরকে যদি a plus b to the power 4 দেয়, তাহলে এটার কিন্তু আমরা কোনো সূত্র জানি না, তাহলে আমরা কিন্তু এটার কোনো সূত্র জানি না। তো দ্বিপদী বিস্তৃতি সম্পর্কে যদি আমাদের আইডিয়া থাকে, সেক্ষেত্রে এই দুইটাকে কিভাবে বিস্তৃতি করতে হবে এটা আমরা বলে দিতে পারবো বা বিস্তৃতি করতে পারবো। হ্যাঁ, তো আমরা আলোচনা করব a plus b to the power cube নিয়ে। এখানে কেন এ কিউব, এখানে কেন বি নাই, এখানে থ্রি কোথা থেকে আসলো, এর উপর কেন স্কোয়ার, বি এর উপর কেন কিছু নাই, কিছু নাই মানে ওয়ান আছে, কেন ওয়ান আসলো, এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব। হ্যাঁ, তো আমরা সর্বপ্রথম শিখব যে আসলে এখানে থ্রি কই থেকে আসলো, এখানে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, এখানে থ্রি কই থেকে আসলো, অথবা আমরা স্কোয়ার নিয়ে যদি কাজ করি এখানে টু কিভাবে আসলো। সর্বপ্রথম এই সহগটা কিভাবে আসে আমরা এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এরপর পদগুলোকে কিভাবে বিস্তৃতি করে এটা দেখব। তো একটা দ্বিপদীকে বিস্তৃতি করা যায় দুই ভাবে, একটা প্যাসকেলের ত্রিভুজ সূত্র আর একটা দ্বিপদী উপপাদ্য। একটা দ্বিপদীকে দুই ভাবে বিস্তৃতি করা যায়, দুইটাই একই নিয়ম কিন্তু পদ্ধতিটা একটু আলাদা, ঠিক আছে? দুইটারই কাজ হচ্ছে একটা দ্বিপদীকে বিস্তৃতি করা, একটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ সূত্র আর একটা হচ্ছে দ্বিপদী উপপাদ্য। তো আমরা প্রথমে আলোচনা করব প্যাসকেলের ত্রিভুজ সূত্র। প্যাসকেলের ত্রিভুজ সূত্র। এখন একটু দেখো প্যাসকেলের ত্রিভুজটা আমরা আঁকবো কিভাবে। তোমরা প্রথমে এখানে একটা 1 দিবা, এই 1 মানে এই 1, এরপর এইখানে একটা 1 দিবা, এখানে একটা 1 দিবা, এই 1 এই 1 মানে হচ্ছে এই এ এর সহগ 1, এই বি এর সহগ কত বলতো 1, ঠিক আছে? এরপর এইখানে একটা 1 দিবা, এবার এইটা এইটা যোগ করে যা হয় সেটা মাঝখানে বসিয়ে দিবা, 2 হয়। এবার এখানে একটা 1 দিবা, এই 1 আসলে কার সহগ, এই 1, এই 2 মানে হচ্ছে এই দেখো এখানে 2 কিন্তু নিয়ম অনুযায়ী চলে আসছে, এই 1 মানে হচ্ছে এই 1, ঠিক আছে? এরপর তাহলে আমরা কিভাবে করব, এইখানে একটা 1 দিবা, এই দুইটা যোগ করে কত হয় বলো তো 3, এই দুইটা যোগ করে 3 মাঝখানে বসাই দিবা, এইখানে একটা 1, এই 1 মানে হচ্ছে এই 1, এই 3 অর্থাৎ এই 3, এই 3 অর্থাৎ এই 3, এই 1 অর্থাৎ এই 1, ঠিক আছে? তাহলে আমরা এতটুকু বুঝতে পারতেছি এটাকে বিস্তৃতি করতে পারি আর না পারি, এর সহগগুলোকে আমরা বলতে পারবো সহগগুলো কত কত হবে। এরপর আমরা আর একটা জিনিস লক্ষ্য করবো, একটু ভালো করে দেখো। আমরা এইখানে 1 দিব, এই দুটো যোগ করলে 4 হয়, এই যোগ করলে 6 হয়, এখানে কত হবে 4, আবার এখানে একটা 1 দিব। তো আমরা এটাকে বিস্তৃতি করতে পারি আর না পারি আপাতত আমরা বুঝতেছি সহগগুলো কি হবে বলতো 1 4 6 4 1, এতটুকু শিওর, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমরা আর একটা ব্যাপার একটু লক্ষ্য করবা, যখন পাওয়ার ছিল 0 তখন পদ সংখ্যা 1, একটা পদ 1 হলো সেটা পদ। যখন পাওয়ার ছিল 1 তখন পদ সংখ্যা হয়ে গেছে দুইটা, এ প্লাস বি। যখন পাওয়ার ছিল 2 তখন পদ হয়ে গেছে তিনটা, যখন পাওয়ার ছিল 3 তখন পদ হয়ে গেছে চারটা। তার মানে এই কথাবার্তাগুলোতে এটা বোঝা যাচ্ছে পাওয়ার যত হবে পদ সংখ্যা তার থেকে এক বেশি হবে, পাওয়ার যত হবে পদ সংখ্যা তার থেকে এক বেশি হবে। তোমরা একটু লিখে নিতে পারো, পাওয়ার এন হলে, পাওয়ার এন হলে পদ সংখ্যা হবে n plus 1। পাওয়ার যদি n হয় তাহলে পদ সংখ্যা কি হবে? n plus 1। তাহলে এই কয়েকটা ব্যাপার ক্লিয়ার। তো সহগগুলো বের করার বুদ্ধি আমরা শিখে ফেলছি কার সাহায্যে? প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। এবার তোমরা একটু খেয়াল করে দেখো আমরা সহগগুলো কিভাবে বের করে। এরপর আমি আরো একটা লিখতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। যদি এখানে মনে করো আমাদের 6 বের করতে বলে, এখানে অর্থাৎ মনে করো a plus b to the power 5 যদি বের করতে বলে, আমরা কি বুঝতেছি পদ সংখ্যা কয়টা হবে? 6টা। এই দেখো যদি n হয় তাহলে n plus 1, যেহেতু 5 5 প্লাস 1, পদ সংখ্যা হবে 6টা। পদের পাওয়ার গুলো কত হবে এটা পরে জানার আগে সহগগুলো আমরা অনায়াসে বের করতে পারবো। তাহলে 5টার ক্ষেত্রে কয়টা হবে? 6টা হবে। তাহলে তুমি দেখো এখানে একটা 1 নিবা, 5, এখানে হবে 10, এখানেও হবে 10, এখানে হবে কত বলো 5, এখানে হবে 1। সহগ হবে এগুলো, ঠিক আছে? এবার আমরা একটু দেখার চেষ্টা করব আসলে ঘটনাটা ঘটতেছে কিভাবে, মানে এর উপর কখন স্কোয়ার হচ্ছে, বি এর উপর কখন স্কোয়ার হচ্ছে, কখন এ শুধু হচ্ছে, এই ব্যাপারটা। তো আমি এটা বোঝার জন্য এটা আর একবার লিখলাম, তুমি একটু ভালো করে দেখো। প্রথম পদের সহগটা 1 হয়, এটা আমরা বুঝতে পারছি। আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যেও শিখবো, কিন্তু আপাতত এটা দেখো, আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যেও শিখবো, কিন্তু আপাতত আমরা ধরে নিলাম যেটা 1 চলে আসছে। প্রথম পদের পাওয়ার কিভাবে সিলেক্ট করতে হয়? প্রথম পদের পাওয়ার সর্বোচ্চটা হয়, তাহলে সর্বোচ্চ মানে n, প্রথম পদের পাওয়ার এটা। দ্বিতীয় পদের পাওয়ারটা কি হয় বলতো? 0 থেকে শুরু করতে হয়। দ্বিতীয় পদের পাওয়ারটা 0 থেকে শুরু করতে হয়, দ্বিতীয় পদ 0, 0 থেকে, মানে দ্বিতীয় পদ বি 0 থেকে শুরু করতে হবে। এরপর যত ডান দিকে বাড়াবো, এখানে পদ সংখ্যা 4টা হবে এটা তো বুঝতেইছি। এরপর যত ডান দিকে যাবে প্রথম পদের পাওয়ার 1 করে কমবে, দ্বিতীয় পদের পাওয়ার 1 করে বাড়বে। এই কথাটা মাথায় রাখো। প্রথম পদের পাওয়ার, আবারও বলতেছি, প্রথম পদের পাওয়ার 1 করে কমবে, দ্বিতীয় পদের পাওয়ার 1 করে বাড়বে। তাহলে দ্বিতীয় পদের সহগ 3, এটা আমরা জানলাম, এটা ধরে নিলাম, বসাই দিলাম এখানে, এটা বসাই দিলাম। তাহলে প্রথম পদের পাওয়ার 1 কমে দেখো তো কি এটা, দ্বিতীয় পদের পাওয়ার 1 বেড়ে কি হবে 1, 0 থেকে 1 বেড়ে। তৃতীয় পদের সহগ কি 3 আমরা ধরে নিলাম, এটা বেড়ে কত হয়ে যাবে বলো তো, মানে এটা কমে কি হয়ে যাবে 1, যেহেতু এই প্রথম পদ, আর এটা বেড়ে কত হয়ে যাবে বলো তো 2, ঠিক আছে। তৃতীয় পদের সহগ 1, এটা আমরা ধরে নিলাম আপাতত, কিভাবে আসে আমরা বুঝতে পারবো পরে। এখন a to the power 0 b cube, তো তুমি যদি এটাকে একটু নর্মাল করে নাও, অর্থাৎ সরল করে নাও, তাহলে দেখো 1 তো 1, কোনো কিছুর উপরে পাওয়ার 0 মানে 1, তার মানে এখানে কি থাকতেছে বলতো a cube, এখানে কি থাকতেছে 3a square b to the power 1 অর্থাৎ b, 3a b square, এখানে শুধু b cube থাকে। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম যে একটা প্যাসকেলের ত্রিভুজটার সাহায্যে সহগগুলো বের করতে হয়, আর দ্বিপদীটার কি করতে হবে বলতো? দ্বিপদীটার প্রথম পদের পাওয়ার সর্বোচ্চ থেকে শুরু হয়, দ্বিতীয় পদেরটা 0 থেকে শুরু করতে হয়। এরপর যত বাম থেকে ডানে যাবে, অর্থাৎ পদগুলো যত আমরা বাড়াবো, প্রথম পদের পাওয়ার এক এক করে বাড়বে, দ্বিতীয় পদের পাওয়ার এক এক করে, প্রথম পদের পাওয়ার এক এক করে কমবে, দ্বিতীয় পদের পাওয়ার এক এক করে বাড়বে। তো আমাদের যেহেতু এই কাজটা ছিল, আমরা এটা একটু করে ফেলবো। দেখো এ প্লাস 4, তো আমরা কিন্তু সহগগুলো বের করে নিছি। আমরা কিন্তু সহগগুলো কি করে নিছি বলো তো? 1 2 3 4 5, এখানে পদ সংখ্যা কয়টা হবে? 5টা। তো 1 লিখলাম, প্রথম পদের সহগ 1। তো প্রথম পদের পাওয়ার কি হয় বলতো? সর্বোচ্চটা হয়। দ্বিতীয় পদেরটা 0 থেকে শুরু হয়, তো 0। দ্বিতীয় পদের সহগ কত হবে? 4। আমরা কিন্তু এগুলো বের করা শিখছি, হ্যাঁ। এরপর এটা এ কিউব হবে b to the power 1 plus এটাও কত হবে বলতো? 6। প্রথম পদের পাওয়ার এ স্কোয়ার বি স্কোয়ার, এরপরে কি হবে বলতো? 4 a to the power 1, যেহেতু এটা এক কমে আসবে, 2 থেকে 1 কমে আসবে, বি এর মান 1 বেড়ে যাবে, তাহলে 2 থেকে 3 হয়ে যাবে। এবার দেখো আমরা কোথায় আছি, 1 2 3 4, আর একটা পদ হবে, তাহলে এটা হচ্ছে 1, a to the power 0 b to the power 4। তো এটার মতো করে একটু নর্মাল করে নাও, এখন তোমরা পারবা। এটার মতো করে একটু নর্মাল করে নাও। এখানে শুধু দেখো a to the power 4 থাকতেছে, 4 a cube b থাকতেছে, প্লাস 6 a square b square থাকতেছে। দেখো ক্যালকুলেশন গুলো ঠিক আছে কিনা, এ বি কিউব থাকতেছে, b to the power 4 থাকতেছে। তো আমরা বুঝতে পারলাম যে আসলে এই সূত্রটা কিভাবে আসে, ঠিক আছে। এখন আমরা a to the power a plus b to the power 4 এটাও নিজেরা বের করে ফেলছি। তোমরা একটু বাসায় a plus b to the power 5 এটা একটু চেষ্টা করবা। ধন্যবাদ।